জীবনে অনেক মানুষ আসে, আবার হারিয়ে যায়। শুরুতে খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু সময়ের সাথে বুঝে গেছি সবাই সঙ্গী হতে আসে না, কেউ কেউ শুধু শেখাতে আসে। তাদের কাজ শেষ হলে তারা চলে যায়। আজ কেউ চলে গেলে আর আমি অবাক হই না। আমি জানি যার যতটুকু লেখা সে ততটুকুই থাকবে। কখনো ভেবো না তুমি কারো জন্য যথেষ্ট ছিলে, তুমি ঠিকই ছিলে, শুধু যার জন্য ছিলে সে ছিল ভুল মানুষ। আজ যারা নেই তারা থাকার মতো ছিল না, আর যারা আছে তারা তোমার যন্ত্রণাকেও আপন করে নেয়, সবসময় তোমার পাশে থাকে, সে কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না। মানুষ চলে যায়, স্মৃতিগুলো রেখে যায়, কখনো প্রতিশ্রুতি ভেঙে, কখনো নীরবে সরে গিয়ে। তাদের ফিরে আসার অপেক্ষা আর করিও না, কারণ কেউ যদি সত্যিই নিজের হতো সে কখনো দূরে যেত না। একসময় ভাবতাম সবাই চিরকাল থাকবে, আলাদা হয়ে যাবে এমন ভাবিনি। আজ বুঝেছি মানুষ সময় মতো আসে, সময় মতো চলে যায়, থাকে শুধু কিছু কথা, কিছু হাহাকার। তবে আমি আর কারো প্রস্থান দেখে কাঁদি না। আমি মেনে নিয়েছি সব সম্পর্ক চিরকাল থাকে না। কেউ চলে গেলে আজ আর প্রশ্ন করি না কেন, কারণ আমি শিখে গেছি মানুষ চিরদিন একরকম থাকে না। সময়, প্রয়োজন আর অনুভূতি বদলে যায় সবকিছু। তাই যার যাওয়ার ইচ্ছা তাকে দরজা খোলা রেখে দিও, বিদায় জানাইও, সে চলে যাবে। প্রথমে ভাবতাম সবাইকে ধরে রাখতে হবে, কেউ চলে গেলে নিজেকে দোষ দিতাম। আজ বুঝি সব সম্পর্কের মেয়াদ থাকে। কিছু মানুষ আসে শেখাতে, কিছু আসে ভাঙতে, শেষে থেকে যায় আমি আর আমার শক্তি। আর কেউ না থাকলেও আমি নিজেই আমার আপন। এক সময় ছিল যখন ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর জন্য সবকিছু করতাম, আজ আর করি না। যে দূরে যেতে চায় তাকে বিদায় জানাই। আমি জানি ভালোবাসা কখনো জোর করে টিকে না। যে থাকতে চায় সে চুপ করেও পাশে থাকে, আর যে চলে যায় সে হাজার শব্দের পরেও চলে যায়, তাকে আটকানো যায় না। কখনো ভেবো না তুমি একা হয়ে গেছো। তোমার চারপাশ বদলেছে, মানুষ বদলেছে, তোমাকে ফেলে গেছে কেউ, তোমাকে ফেলে গেছে কেউ, ভুলে গেছে কেউ, তবুও তুমি এখনো আছো, শ্বাস নিচ্ছ, লড়ছো। এটাই প্রমাণ তুমি দুর্বল নও। তুমি সেই মানুষ যে একা পথ চলতে শিখে গেছো। তুমি কখনো হারাবে না। মানুষ শুধু প্রতিশ্রুতি ভাঙে না, বিশ্বাসও ভাঙে।
তবুও তাদের দোষ নেই না, কারণ এখন আমি বুঝি কিছু মানুষ আমাদের জীবনে আসে হারানোর জন্য, তারা শিক্ষা দিয়ে যায়, থেকে যায় না কখনো।